তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নতুন আরেকটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। তো এখানে কিন্তু নতুন দেখুন আরেকটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু যে প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয় কিন্তু আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটা পূর্বে প্রধানমন্ত্রীর কার্যালয় ছিল, তো এখন প্রধান উপদেষ্টার আপনাদের কার্যালয় যে নিয়োগ। তো এখানে হলো কয়টি পদ আছে, কি কি যোগ্যতা দরকার এবং কতগুলো পদে আপনারা আবেদন করতে পারবেন, বয়স সীমা, তো কবে থেকে আবেদন করতে পারবেন বিস্তারিত থাকছে ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কেরা কে কোন পদে এবং আবেদন করতে পারবেন। তো অবশ্যই দেখুন। তো বাংলাদেশের রপ্তানি প্রক্রিয়া এলাকায় এবং কর্তৃপক্ষ BEPZA এবং রাজশাহী নিম্নোক্ত শূন্য পদে কর্মকর্তা এবং কর্মচারী নিয়োগের উদ্দেশ্যে প্রকৃত নাগরিকের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখুন যে কয়টি পদ আছে। দেখুন যে নিরাপত্তা নিরাপত্তা কর্মকর্তা এখানে গ্রেড কিন্তু নয়, তো এখানে কিন্তু শূন্য পদ এখানে তিনটি আছে। তো ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ সেনাবাহিনীর অবসর মাস্টার্স ওয়ারেন্ট অফিসার বা সিনিয়র ওয়ারেন্ট অফিসার এবং ওয়ারেন্ট অফিসার এবং অথবা বিমান নৌ বাহিনীর সমমর্যাদার কর্মকর্তা। তবে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ এবং তৃতীয় বিভাগ থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। অর্থাৎ তৃতীয় বিভাগ থাকলে আপনি যোগ্য বিবেচিত হতে পারেন, কমপক্ষে দ্বিতীয় বিভাগ হলে আপনি যদি সেনাবাহিনীর যে অবসরপ্রাপ্ত যদি warrant officer, senior warrant officer এবং এই পদে থাকেন বা বিমান বাহিনীর নৌবাহিনীর সমান যোগ্যতা সম্পন্ন কর্মকর্তারা থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই নবম গ্রেডে এই পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের সর্বোচ্চ বয়সসীমা হলো পঞ্চাশ। তো যারা আপনারা সেনাবাহিনী থেকে অবসর গেছেন তাদের কিন্তু জন্য এটা বিশাল সুযোগ, নতুন করে আবার আপনারা সরকারি চাকরিতে আবার নতুন করে যোগদান করতে পারবেন। তারপরে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, এখানে দেখুন যে গ্রেড দশ, তো এখানে ছয়টি পদ আছে। এখানে ন্যূনতম এইচএসসি পাস সহ এবং নৌবাহিনীর সার্জেন্ট অথবা বিমান ও নৌ বাহিনীর সমমানের অবসরপ্রাপ্ত কর্মকর্তা, অর্থাৎ এখানে কিন্তু সেনাবাহিনীর সার্জেন্ট অথবা বিমান নৌবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আবেদন করতে পারবেন। এখানে দশম গ্রেডে এখানে কিন্তু আপনি সর্বোচ্চ সাতচল্লিশ বছর বয়স আপনি পেয়ে যাবেন। তারপরে দেখুন যে নিরাপত্তা পরিদর্শক, এখানে গ্রেড তেরো, এখানে ছয়টি, এসএসসি পাস সহ সশস্ত্র বাহিনীর কর্পোরাল অথবা কর্পোরাল অথবা সমমর্যাদা সম্পন্ন পদে অবসরপ্রাপ্ত ব্যক্তি তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তো এই হলো সাতচল্লিশ বছর বয়স সর্বোচ্চ, আপনারা হলে আবেদন করতে পারবেন। তারপর হলো নিরাপত্তা প্রহরী অর্থাৎ গ্রেড বিশ, এখানে কিন্তু বিশতম গ্রেডে এখানে তেত্রিশটি পদ আছে। তো এখানে দেখুন যে বেসামরিক প্রার্থী বেসামরিক প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএস এসএসসি পাস এবং সশস্ত্র বাহিনীর অবসর প্রার্থীদের ক্ষেত্রে সৈনিক, ল্যান্স কর্পোরাল বা সমমর্যাদায় পদে পাঁচ বছর চাকরির অভিজ্ঞতা হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং উচ্চতা পাঁচ ফুট পাঁচ এবং ন্যূনতম একশো দশ পাউন্ড এবং পঞ্চাশ কেজি বুকের উচ্চতা থাকতে হবে। তো এখানে কিন্তু দেখুন যে বেসামরিক প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গন বীরাঙ্গনার সন্তান এবং শহীদ প্রতিবন্ধীর ক্ষেত্রে আহ বিশ বয়স সীমা এবং সর্বোচ্চ বত্রিশ বছর। তো সশস্ত্র বাহিনীর প্রার্থীদের ক্ষেত্রে আপনারা পঁয়ত্রিশ বছর পেয়ে যাবেন। তো এই হলো এখানে কিন্তু পুরোটাই আপনাদের যারা সরকারি চাকরিতে বিভিন্ন আর্মি, নৌ, বিমান বাহিনী, সশস্ত্র বাহিনী অথবা নিচের একটি পদ আছে শুধু সেখানে বেসামরিক পদে যারা চাকরি করেছেন তারাই শুধু আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আবেদনের কিছু শর্তাবলী এখানে কিন্তু দেওয়া আছে। তো এখানে বয়সীমার সাথে দেওয়া আছে। তো আপনাদের এখন দেখাবো হলো আবেদন কবে করতে পারবেন। তো এখানে আবেদন করতে পারবেন হলো আপনাদের ষোলো ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশের দশ ঘটিকা থেকে আপনাদের আবেদন শুরু হবে এবং আবেদন চলবে চব্বিশ দশ দুই হাজার চব্বিশ ঘটিকা পর্যন্ত সে আপনাদের আবেদন চলবে। তো আপনারা আবেদন করতে পারবেন। তো এই হলো আবেদনের নিয়মাবলী নিচে দেওয়া আছে। তো আপনারা সহজে যারা আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপে নম্বরে যোগাযোগ করতে পারেন আবেদনের জন্য, আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা তো আমি বিশেষ করে আপনারা যারা নতুন করে চাকরি প্রত্যাশী আছেন, তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, প্রস্তুতি এবং চাকরির যে অ্যাপ্লাই বিষয়ে আমি ভিডিও করে থাকি। তো যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে আপনাদের নতুন আরেকটি সরকারি চাকরির বিজ্ঞপ্তিতে।